আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 Grammar Class 53 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো WH question board question solution 2021 থেকে 2022 সালে যতগুলো WH question এসেছিল সেগুলো শর্টকাট টেকনিকের মাধ্যমে সমাধান করে দিব, একদম সহজ টেকনিকে, জিরো টু হিরো। তোমাদের ক্লাস প্রতিদিন শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 139 থেকে ক্লাস নিব, WH question board question solution. তো দেখো, আমি এখানে WH কোশ্চেনের মেইন স্ট্রাকচারটি লিখে দিয়েছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। 16 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2021। এ নম্বরটি দেখো, Rabindranath was the first Indian to get Nobel Prize. এর বাংলা অর্থ হলো রবীন্দ্রনাথ হলো ইন্ডিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী। তো দেখো, এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো রবীন্দ্রনাথ, আর যেহেতু এটি সাবজেক্টে আছে, বাক্যের গুরুত্বপূর্ণ অংশ সাবজেক্টে থাকলে WH এর গঠন হয় WH plus বাকি অংশ। পার্সন থাকলে পার্সনকে বাদ দিয়ে WH question হিসাবে বসাতে হয় হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who was the first Indian to get Nobel Prize. এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, this books are mine. তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি মাইন এই ওয়ার্ডটি থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হয় হুইচ। তো আমি এখানে WH question হিসাবে হুইচ বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো হুইচের একটি ধর্ম হলো হুইচের পরে অবশ্যই নাউন বসাতে হয়। এই বাক্যের মধ্যে নাউন হলো বুকস, সুতরাং আমি এখানে বুকস বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দিস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে which books are this. এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, the noise disturb me. এর বাংলা অর্থ হলো এই শব্দ আমাকে ডিস্টার্ব করে। তো দেখো, এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ কিন্তু the noise, আর এটি সাবজেক্টে আছে। সাবজেক্ট যদি কোনো বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হয় তাহলে সেটিকে বাদ দিয়ে তোমাদেরকে WH question হিসাবে করতে হবে WH plus বাকি অংশ। তো দেখো, the noise কিন্তু পার্সন না, যদি পার্সন না হয় তখন তোমাদেরকে বসাতে হবে হোয়াট, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। তো মি থাকলে মিকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে what disturb you. এবার চলে যাব ডি নম্বরে। ডি নম্বরটি দেখো, the book is on the table. এর বাংলা অর্থ হলো এই বইটি টেবিলের উপরে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে এই বইটি কোথায়। তো কোথায় এর জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা বুক, তো দা বুক বসিয়ে দিলাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে where is the book, এই বইটি কোথায়। তো এখানে অ্যান্সার দেওয়া আছে অন the table, টেবিলের উপরে বা টেবিলের মধ্যে। ই নম্বরটি দেখো, ই নম্বরে he delivered his lecture yesterday. কোনো বাক্যের মধ্যে যদি yesterday, Sunday, Monday, next day অর্থাৎ ইয়েস্টারডে থাকলে WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়েন, কখন। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বে পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ডেলিভারেড, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, ডেলিভারেড এর প্রেজেন্ট ফর্ম হলো ডেলিভার। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে his lecture, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did he deliver his lecture. এবার চলে যাব এফ নম্বরে। এফ নম্বরটি দেখো, she studied hard to do well in the examination. সে কঠোরভাবে লেখাপড়া করতেছে যাতে সে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারে। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে আর টু দিয়ে যদি কারণ বোঝায়, তো দেখো সে কেন কঠোরভাবে লেখাপড়া করতেছে, যেহেতু টু আছে আর টু দ্বারা কারণ বুঝিয়েছে, সুতরাং WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে she, she বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে স্টাডিড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, স্টাডিড এর প্রেজেন্ট ফর্ম হলো স্টাডি। এরপরে বাকি অংশ হার্ড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did she study hard, সে কেন কঠোরভাবে লেখাপড়া করে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে to do well in the examination, পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করার জন্য। জি নম্বরটি দেখো, the pen cost me 50 টাকা। কোনো বাক্যের মধ্যে যদি টাকা এই ওয়ার্ডটি উল্লেখ থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে How much. তো আমি এখানে WH question হিসাবে how much বসিয়ে দিলাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে কস্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা পেন, আমি এখানে সাবজেক্ট হিসাবে দা পেন বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে কস্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কস্টের প্রেজেন্ট ফর্ম হলো কস্ট। এরপরে দেখো এখানে আছে মি, আর মি থাকলে মিকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how much did the pen cost you. এবার চলে যাব 17 নম্বরে। এই নম্বরটি দেখো, he often visits his mother. এর বাংলা অর্থ হলো সে প্রায়ই তার মায়ের সাথে দেখা করতে যায়। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে প্রায়ই কার সাথে দেখা করতে যায়। তো কার সাথে বোঝালে WH question হিসাবে বসাতে হয় হুম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি অফেন, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি অফেন বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ভিজিটস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ভিজিটস এর প্রেজেন্ট ফর্ম হলো ভিজিট। এখানে অ্যান্সার হবে whom does he often visit. এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, I would like to drink coffee. কোনো বাক্যের মধ্যে লাইক থাকলে লাইকের জন্য WH question হিসাবে বসাতে হয় হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে উড, উড বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে লাইক, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু ড্রিঙ্ক, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what would you like to drink, তুমি কি খেতে বেশি পছন্দ করো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে কফি, কফি। সি নম্বরটি দেখো, সি নম্বরটি দেখো, the Padma is a mighty river. তো দেখো কোনো বাক্যের গুরুত্বপূর্ণ অংশ যদি সাবজেক্ট থাকে তাহলে WH এর গঠন করতে হবে WH plus বাকি অংশ। তো দেখো এটি যেহেতু সাবজেক্টে আছে আর এটি পার্সন নয়, সুতরাং WH question হিসাবে বসাতে হবে হোয়াট. এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব ডি নম্বরে। ডি নম্বরটি দেখো, it will take an hour to reach our destination. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি রিচ থাকে, রিচ থাকলে WH question হিসাবে বসাতে হয় how long. তো আমি এখানে WH question হিসাবে how long বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে will, will বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইট, তো আমি এখানে ইট বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে টেক। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। তো এখানে বাকি অংশটুকু দেওয়া আছে টু রিচ our destination. তো আওয়ার থাকলে আওয়ারকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long will it take to reach your destination. Our থাকলে আওয়ারকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, I am doing this for a reason. কোনো বাক্যের মধ্যে যদি ফর থাকে তাহলে ফরের জন্য WH question হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে এম। তো দেখো কোনো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে এম থাকলে এমকে পরিবর্তন করে লিখতে হয় আর। এরপরে মূল ভার্ব বসাতে হবে এখানে। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ডুইং। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে দিস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why are you doing this. এবার চলে যাব এফ নম্বরে। এফ নম্বরটি দেখো, এফ নম্বরে by the side a lake the park stand. এই লেকের পাশে পার্কটি অবস্থিত। তো কোনো বাক্যের মধ্যে যদি স্থান বোঝায়, স্থান বোঝালে WH question হিসাবে বসাতে হয় হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the park, the park বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে স্ট্যান্ডস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে স্ট্যান্ড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does the park stand, এই পার্কটি কোথায় অবস্থিত। তো এখানে অ্যান্সার দেওয়া আছে by the side a lake, অর্থাৎ এই লেকের পাশে এটি অবস্থিত। জি নম্বরটি দেখো, I send him an SMS last night. তো কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে WH question হিসাবে বসাতে হয় হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে সেন্ড, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে সেন্ড, সেন্ড বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হিম। এরপরে অ্যান SMS বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when do you send him an SMS, কখন তুমি এসএমএসটি সেন্ড করেছো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে লাস্ট নাইট, শেষ রাত্রে।
অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hard note 2024 examination 2023। Raqibul24 Publications এর Sure Pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে right form of verb, 2 number WH question, 3 number correction, 4 number articles, 5 number changing word, 6 number rearrange, 7 number punctuation, 8 number synonyms and antonyms, 9 number translation Bangla to English. তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours board question 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।